Hallo liebe Leute, LGS এর নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে আমরা দেখব জার্মান Ja/Nein Frage। So আমরা জার্মান ল্যাঙ্গুয়েজে যদি হচ্ছে প্রশ্ন বানাইতে চাই, আমাদের হাতে হচ্ছে টোটাল দুইটা অপশন থাকে, একটা হচ্ছে Ja/Nein Frage আর একটা হচ্ছে W-Frage। So আমরা যদি প্রশ্ন বানাইতে চাই সেক্ষেত্রে আমাদের হাতে হচ্ছে টোটাল দুইটা অপশন থাকে। সবার শুরুতে হচ্ছে আমাদের Ja/Nein Frage। Ja/Nein Frage কি জিনিস? যে সমস্ত প্রশ্নগুলার অ্যান্সার আমরা হ্যাঁ বা নাতে অ্যান্সার দিতে পারি সেগুলাই হচ্ছে আমাদের Ja/Nein Frage বা ইয়েস নো কোয়েশ্চেন, যেটা হচ্ছে আমরা ইংলিশে ইয়েস নো কোয়েশ্চেন হিসেবে হচ্ছে চিনি। এগুলো একদম ইজি জিনিস, জাস্ট আমাদের যে সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটা একটু ডিফারেন্ট ইংলিশের থেকে। এরপর সেকেন্ড আরেকটা আমাদের যে অপশন আছে প্রশ্ন করা, সেটা হচ্ছে W-Frage। যে সমস্ত প্রশ্ন WH word দিয়ে হচ্ছে শুরু হয় সেগুলাকে আমরা বলি W-Frage। So এটা হচ্ছে আপনি প্রশ্ন যখন বানাতে যাবেন আপনাদের দুটো অপশন থাকবে। এখন আমরা হচ্ছে Ja/Nein Frage কেন শিখব? Ja/Nein Frageর গুরুত্ব আসলে অপরিসীম, কারণ Ja/Nein Frage হচ্ছে আপনার Sprechen Teil সোয়াইতে সব থেকে বেশি পরিমাণে কাজে লাগবে। তো Sprechen Teil সোয়াইতে নর্মালি হচ্ছে আপনার জন্য একটা Thema দেওয়া থাকবে, যেমন এখানে Wochenende, এটা হচ্ছে আপনার মেইন Thema, আর মেইন যে ওয়ার্ড এখানে সেটা হচ্ছে Kino। So আপনাকে পরীক্ষায় যেটা করতে হবে সেটা হচ্ছে Wochenende এই থেমাটার সাথে মিলাই এই ওয়ার্ডটা রেখে একটাকে প্রশ্ন হচ্ছে বিল্ড করতে হবে। সো প্রশ্ন বিল্ড করার জন্য আপনার হাতে যে দুটো অপশন Ja/Nein Frage, W-Frage, দুটো থেকে যে কোনো একটা benutzen করতে হবে এখানে। আর আপনার যে পার্টনার সেও কিন্তু আপনাকে প্রশ্ন করবে দুইটা, আপনিও কিন্তু দুইটা প্রশ্ন করবেন। সো এখানে Ja/Nein Frage, W-Frage এগুলো জানতে হবে। সো এখন আসি আমাদের Ja/Nein Frage সেন্টেন্সের স্ট্রাকচার, আমরা কিভাবে একটা Ja/Nein Frage build করতে পারি সেটাতে আসি। সো Ja/Nein Frage build করার জন্য সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে ভার্বটা আছে ভার্বটাকে হচ্ছে বাক্যের শুরুতে বসাইতে হবে। ভার্বটা থাকবে বাক্যের শুরুতে। এবার সেকেন্ড পজিশনে থাকবে হচ্ছে আমাদের যে সাবজেক্ট, বাক্যের যে কর্তা সে থাকবে হচ্ছে সেকেন্ড পজিশনে। আর রিমেইনিং পার্ট যা কিছু আছে, রিমেইনিং যা কিছু আছে সেটা হচ্ছে বাক্যের শেষে বসবে। দেন হচ্ছে একটা প্রশ্নবোধক চিহ্ন বসবে। অনেকে যেটা করে Ja/Nein Frage sentence structure লেখার সময় প্রশ্নবোধক চিহ্নটা দেয় না। আপনি যদি প্রশ্নবোধক চিহ্ন না দেন Ja/Nein Frage build করার পরে, তাহলে আপনার প্রশ্নটা আর হইল না, কারণ প্রশ্নবোধক চিহ্ন না দেওয়া মানে এটা তো প্রশ্ন না। সো এখানে হচ্ছে কয়েকটা বাইস্পিল হচ্ছে আমরা দেখি। প্রথম যে হচ্ছে বাইস্পিলটা, bist du Student, তুমি কি স্টুডেন্ট? তাহলে এখানে কি হয়েছে খেয়াল করেন, এখানে হচ্ছে আমাদের sein ভার্বটা কনজুগেট হয়ে বসছে। এরপরে দেখেন আমাদের সাবজেক্ট বসছে, এরপর রিমেইনিং পার্ট যেভাবে বসে সেভাবে হচ্ছে বসে গেছে।
এরপর আমাদের পরবর্তী যে বাইস্পিল সেটা তো হচ্ছে আমরা আসি Kommst du aus Dhaka, তুমি কি ঢাকা থেকে আসছো? এটা হচ্ছে আমাদের পরবর্তী বাইস্পিল। তাইলে এই বাক্য সেম, আমাদের ভার্বটা কনজুগেটেড হয়ে প্রথম পজিশনে বসছে। ফার্স্ট পজিশনে কে তাইলে? ভার্ব বাক্যের প্রথম পজিশনে। এরপর do subject, আমাদের এটা কি জিনিস? সাবজেক্ট। সাবজেক্ট বসছে কই? সেকেন্ড পজিশনে। রিমেনিং পার্ট যা আছে সেগুলা বসবে হচ্ছে থার্ড পজিশনে, মানে যা কিছু আছে ওগুলো জাস্ট বসাই দিবেন, শেষে প্রশ্নবোধক চিহ্নটা দিয়ে দিবেন। তুমি কি ঢাকা থেকে আসছো? ডান, আমাদের একটা Ja/Nein Frage build হয়ে গেছে। কেউ যদি আপনাকে আস্ক করে যে Kommst du aus Dhaka, তুমি কি ঢাকা থেকে আসছো, আপনি Ja oder nein answer দিবেন, হ্যাঁ অথবা না। এর বাইরে এখানে কিছু কিন্তু বলার নাই। সেমভাবে Bist du Student, তুমি কি ছাত্র, এটা কি বলবেন? হ্যাঁ অথবা না, এর বাইরে তো কিছু বলার নাই। এরপর সেমভাবে Wohnst du hier, তুমি কি এখানে বসবাস করো? হেয়ার মানে এখানে, wohnst আমাদের wohnen ভার্বটা হচ্ছে কনজুগেট হয়ে এখানে বসছে, তো তুমি কি এখানে বসবাস করো, এটা এখানে জিজ্ঞেস করা হচ্ছে। Wohnst du hier, তুমি এখানে থাকো বা বাস করো। সো আমাদের ভার্বটা প্রথম পজিশনে, এরপর সেকেন্ড পজিশনে আমাদের যে হচ্ছে সাবজেক্ট কর্তা, কর্তা সেকেন্ড পজিশনে, এরপর দেখেন রিমেনিং পার্ট থার্ড পজিশনে, দেন হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, মোস্ট ইম্পর্টেন্ট ওয়ান। এরপর নেক্সট বাইস্পিলের দিকে তাকান, Sprechen Sie Deutsch, আপনি কি জার্মান ভাষায় কথা বলতে পারেন বা জার্মান ভাষা বলেন? তাইলে sprechen আমাদের এটা কি? এটা হচ্ছে ভার্ব, তাহলে ভার্ব বসছে কই? প্রথম পজিশনে। এরপর Sie আপনি, তাহলে এটা কি জিনিস? সাবজেক্ট। এরপর রিমেনিং পার্ট, শেষে কি? প্রশ্নবোধক চিহ্ন। তাইলে আমাদের Ja/Nein Frage যে সেন্টেন্সের স্ট্রাকচার সেটা হচ্ছে ভার্ব সবার শুরুতে বসবে অবশ্যই কনজুগেটেড হয়ে, দেন সেকেন্ড পজিশনে সাবজেক্ট, দেন এরপর হচ্ছে রিমেনিং পার্ট যা আমরা হচ্ছে বসাইতে চাই সেটা। সো এখানে হচ্ছে আরও কয়েকটা বাইস্পিল হচ্ছে আছে, বাইস্পিলগুলোর দিকে যদি তাকাই, সবার শুরুতে দেখেন Hast du Zeit, তোমার কি সময় হবে বা তোমার কি সময় আছে? তাহলে প্রথম পজিশনে এটা কি আমাদের haben ভার্বটা কনজুগেট হয়ে বসছে, তাহলে ভার্ব বসছে প্রথম পজিশনে, ডু আমাদের সাবজেক্ট কর্তা, ডু বসছে সেকেন্ড পজিশনে, রিমেনিং পার্টে আমাদের রিমেনিং যা কিছু আছে সেটা, আর বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন। তো তোমার কি সময় আছে? Ja oder nein, হ্যাঁ আছে অথবা নাই। এরপর পরবর্তী বাইস্পিল খেয়াল করেন, Magst du Fußball, তুমি কি ফুটবল খেলা পছন্দ করো বা ফুটবল পছন্দ করো? সো দেখেন আমাদের প্রথম পজিশনে কে বসছে? ভার্বটা বসছে। ওকে, প্রথম পজিশনে ভার্ব, ওই আগের বাইস্পিলগুলোর মতো দেখেন প্রথম পজিশনে ভার্ব, সেকেন্ড পজিশনে হচ্ছে সাবজেক্ট, আর থার্ড পজিশন হচ্ছে রিমেনিং যা কিছু আছে সেটা। আর বাক্যের শেষে অবশ্যই অবশ্যই একটা প্রশ্নবোধক চিহ্ন, এটা কিন্তু দিতে ভুলবেন না। এরপর লাস্ট বাইস্পিলটা খেয়াল করেন, Arbeiten Sie in Deutschland, আপনি কি জার্মানিতে কাজ করেন বা জব করেন? সো এখানে খেয়াল করেন arbeiten আমাদের ভার্ব, ভার্ব বসছে প্রথমে কনজুগেটেড হয়ে, সেকেন্ড পজিশন এইটা কি সাবজেক্ট, এরপর রিমেনিং পার্ট ইন ডয়চল্যান্ড, বাকি অংশ বসে গেছে, বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন। আপনিও যখন সেন্টেন্স বানাবেন Ja/Nein Frage যদি বিল্ড করতে চান, সেক্ষেত্রে হচ্ছে ভার্ব যেটা সেটাকে হচ্ছে বাক্যের শুরুতে বসাবেন, সেকেন্ড পজিশনে সাবজেক্ট, এরপর রিমেনিং পার্ট দিয়ে দেন প্রশ্নবোধক চিহ্ন। আপনার যদি এই স্ট্রাকচারটা যদি জানা হয়ে থাকে তাহলে আপনি এখন থেকে যে কোনো Ja/Nein Frage build করতে পারবেন। এখন দেখেন এখানে কয়েকটা হচ্ছে প্রশ্ন আপনাকে এখন বানাইতে হবে, খেয়াল করেন খুব মনোযোগ দিয়ে। স্ট্রাকচারটা সেম, কোনো ব্যতিক্রম কিন্তু নাই। সবার শুরুতে ভার্ব বসবে, দেন সাবজেক্ট বসবে, দেন রিমেনিং পার্ট বসবে। আচ্ছা, বাইস্পিলগুলো একটু খেয়াল করি এখানে কি কি আছে। ভিয়া দেখতেছি, আম ডিনস্টাক দেখতেছি, একটা টাইম বা এক্সট্রা জিনিসপত্র, এরপর হচ্ছে ইনস মিউজিয়াম দেখতেছি, লোকেশন, এরপর হচ্ছে একটা ভার্ব দেখতেছি। তাইলে আমাদের সর্বপ্রথম কি লাগবে? লাগবে হচ্ছে ভার্বটাকে। ভার্বটাকে আমরা কনজুগেট করে হচ্ছে বসাই দিব। তাইলে দেখি এই জিনিসটা বসবে হচ্ছে আমাদের ফার্স্ট পজিশনে। এটা কি? এটা হচ্ছে ভার্ব। এরপর পরবর্তীতে কাকে লাগবে? লাগবে হচ্ছে সাবজেক্টকে। তাহলে এই বাক্যে সাবজেক্ট কে হইতে পারে? এই বাক্যে সাবজেক্ট হচ্ছে ভিয়া, আমরা, we. So এই বাক্যে ভার্বটা কনজুগেট হয়ে গেন গেনই থাকবে, কারণ সাবজেক্টকে ভিয়া, সো কনজুগেট হবে না, গেন গেনই থাকবে। এই বসবে প্রথম পজিশনে, দেন সেকেন্ড পজিশনে বসবে হচ্ছে আমাদের ভিয়া, এই বসবে হচ্ছে সেকেন্ড পজিশনে। তারপর আমরা যখন হচ্ছে আউসাগেজার্স পড়ছিলাম তখন কিন্তু একটা রুলস ছিল, সেটা হচ্ছে আমাদের টাইম আগে আসবে, দেন লোকেশন পরে যাবে। সো এর পরবর্তী যে রুলস সেটা অনুযায়ী হচ্ছে আমাদের, তবে এটা কিন্তু খুব একটা সিগনিফিকেন্ট বিষয় না, আপনি এটা চাইলে হচ্ছে আগে বসাইতে পারেন, পরে বসাইতে পারেন, এটা সমস্যা না, কিন্তু ওই সাবজেক্ট আর ভার্বের পজিশন ঠিক থাকতে হবে। যাই হোক, সো যেটা কমন রুলস সেটা হচ্ছে এটা বসবে থার্ড পজিশনে, আর ফোর্থ পজিশনে বসবে হচ্ছে ইনস মিউজিয়াম, দেন প্রশ্নবোধক চিহ্ন। তাহলে পুরো বাক্যটা যদি একবার বলি, gehen wir am Dienstag ins Museum, দেন প্রশ্নবোধক চিহ্ন। এরপর পরবর্তী বাইস্পিল, এটার দিকে তাকান, এখানে একটু ভালো মতো তাকান তো কি কি আছে। ইয়ার আছে, মিটভোখ আছে, ডয়েচ আছে, লের্নেন আছে। তো লের্নেন ভার্ব ক্লিয়ারলি দেখে বোঝা যাচ্ছে, ইয়ার এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এটা হচ্ছে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। রিমেনিং পার্ট কি কি আছে? টাইম আছে, একটা রিমেনিং বাকি যে ডয়েচ বা জার্মান আছে। তাহলে এখন আমরা কি করব? ওই সেম আগের মতোই আমাদের প্রথমে লাগবে হচ্ছে ভার্বকে। তাহলে বাকি ভার্বকে লের্নেন। সো লের্নেন ভার্বটা এখন কনজুগেট হবে। লের্নেন ভার্বটা কার জন্য কনজুগেট হবে? ইয়ারের জন্য। আমরা যখন ভার্ব কনজুগেশন পড়েছিলাম ইয়ারের জন্য হচ্ছে কি পাইছিলাম? ইয়ারের জন্য আমরা কি পেয়েছিলাম? ইয়েন চলে গিয়ে কি যুক্ত হইতো? টি যুক্ত হইতো। এখানেও সেম, এখানে ইয়েন চলে যাবে, টি যুক্ত হবে। সো লের্নেনের ভার্ব কনজুগেশনটা হচ্ছে আমরা করি lernen থেকে ইএন চলে যাবে, টি যুক্ত হবে, তাইলে কি থাকবে বাকিটা আর কি, লের্নড। ওকে, সো এটা কনজুগেটেড অবস্থায় বসবে এখানে। তো অবশ্যই ভার্বটা বসবে প্রথম পজিশনে, ওই যে রুলস আমাদের, এ বসবে হচ্ছে কে 1 নাম্বার পজিশনে। এরপর কাকে লাগবে আমাদের, দেখেন সাবজেক্ট, তাহলে সাবজেক্টকে এবারকে আমাদের ইয়ার হচ্ছে সাবজেক্ট, তাহলে সাবজেক্ট বসবে হচ্ছে সেকেন্ড পজিশনে। এরপর পরবর্তী রুলস কি, আমাদের টাইম যদি থাকে টাইম সবার আগে বসবে, দেন রিমেনিং পার্ট। সো টাইমকে হচ্ছে আমরা থার্ড পজিশনে বসাইতে পারি, যদি এগুলো সিগনিফিকেন্ট না, ওই টাইম প্লাস আদার্স যে পার্টগুলো আছে এগুলো আপনি টেকামূলক যখন পড়বেন B1-এ গিয়ে, এগুলো একটা জায়গাতে আরেকটা জায়গায় না যায়, বাট এখন যখন করতেছেন ফরম্যাটটা ফলো করবেন। এরপর রিমেনিং যেটা আছে সেটা ফোর্থ পজিশনে এইটা বসাই দিবেন জাস্ট। তাইলে পুরো বাক্যটা যদি হচ্ছে একবার বলি, খেয়াল করেন, লের্নট কনজুগেট হয়ে lernt ihr am Mittwoch Deutsch, lernt ihr am Mittwoch Deutsch। তোমরা কি মিটভোখে ডয়েচ শিখবা বা শিখো, এটা জিজ্ঞেস করতেছে এখানে। সো এটার অ্যান্সার কি হইতে পারে, মিটভোখে হয়তো ডয়েচ শিখবে ওরা, নাইলে শিখবে না, হয়তো নাইন হইতে পারে, ওরা বলবে না আমরা হচ্ছে মিটভোখে শিখি না, আমরা কখন শিখি, আমরা ফ্রাইটাগে শিখি অথবা জামসটাকে শিখি, অথবা ইয়া আমরা মিটভোখে শিখি। এরপর আমাদের নেক্সট বাইস্পিল খেয়াল করেন কি কি আছে দেখেন, মিলান সেম আগের মতো ভার্ব দেখতে পাচ্ছি, দেখেন ভার্বটা প্রথম পজিশনে বসবে, দেন হচ্ছে subject, then remaining part. So ভার্বকে যখন হচ্ছে বসাবো, ভার্বটাকে কনজুগেট করে হচ্ছে বসাইতে হবে আমাদেরকে। সাবজেক্টকে ওইখানে ডু, তাইলে ডু এর জন্য ওই সিম্পল রুলসটা এসটি যুক্ত হবে। তাইলে আমরা যখন Ja/Nein Frage build করব তখন হচ্ছে আমাদের সেন্টেন্স স্ট্রাকচার এইটা, ভার্বটাকে কনজুগেটেড অবস্থায় প্রথম পজিশনে, তাইলে কক্সড এই যে পার্টটা এটা বসবে হচ্ছে আমাদের প্রথম পজিশনে। এরপর সেকেন্ড পজিশনে কে বসবে, আমাদের যেটা সাবজেক্ট, সাবজেক্ট বসবে হচ্ছে সেকেন্ড পজিশনে। এরপর কে আছে, am Donnerstag। So Datum, date, time, time যেহেতু আছে এটাকে হচ্ছে আমরা থার্ড পজিশনে হচ্ছে বসাই দিব। এরপর ফোর্থ পজিশনে রিমেনিং যেটা আছে সেটা। ওকে, তাহলে পুরো বাক্যটা যদি হচ্ছে আমরা একবারে বলি, Kochst du am Donnerstag Spaghetti, এতটুকুই, কোনোটাই কিন্তু রুলস ব্রেক করবে না। এরপর নেক্সট যে বাইস্পিলগুলো খেয়াল করেন এখানে, আচ্ছা এখানে হচ্ছে সলিউশনগুলো দেওয়া আছে, যদি কেউ হচ্ছে নোট না করে থাকেন তাহলে এখান থেকে করে নিতে পারেন, ভিডিওটা হচ্ছে পজ করে, আশা করি সবাই করে নিয়েছেন আমি বলার টাইমে। এরপর আরও কয়েকটা হচ্ছে বাইস্পিল খেয়াল করেন, সবার শুরুতে দেখেন সাবজেক্ট দেওয়া আছে, দেন হচ্ছে একটা বার দেওয়া আছে, দেন হচ্ছে ভার্বকে হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। সেম ওই আগের রুলসটা, ভার্ব বসবে বাক্যের শুরুতে, দেন বসবে সাবজেক্ট, দেন বসবে রিমেইন পার্ট। সো joggen আমাদের ভার্ব এখানে আছে, তাইলে আমাদের সাবজেক্টকে wir, wir থাকলে আমরা জানি ভার্ব কনজুগেশন হয় না বা ওই এনডিএন থাকে, তাইলে এটা বসবে হচ্ছে ফার্স্ট পজিশনে। এরপর নেক্সট wir বাক্যের কর্তা, এ বসবে হচ্ছে সেকেন্ড পজিশনে। এরপর এটা কি জিনিস? টাইম, ফ্রাইটাক, ফ্রাইটাক এটা টাইম, তাইলে এটা বসবে থার্ড পজিশনে বা ওই রিমেনিং যেটা আছে সেটা। ওকে, তাইলে পুরো বাক্যটা একসাথে কি হবে? Joggen wir am Freitag, আমরা কি ফ্রাইটাকে জগিং করব, এটা জিজ্ঞেস করা হচ্ছে। এর পরবর্তী বাইস্পিল খেয়াল করেন, এটা আশা করি আপনারা নিজেরাই করতে পারবেন। ডু দেখতে পাচ্ছি এখানে আমাদের সাবজেক্ট, ভার্বকে খুঁজে বাইর করি, এই যে দেখেন ভার্ব, এর বাকি কাজ করেন। ডুকে ডু এর জন্য হচ্ছে যে কমেন্ট ভার্বটাকে কনজুগেট করেন, তাইলে ডু এর জন্য যদি হচ্ছে কমেন্ট ভার্বটাকে কনজুগেট করেন, ইএন চলে যাবে, এস টি যুক্ত হবে, তাহলে কি হয়ে যাবে? কমস্ট ডু. ডান। ওই বাকিটা হচ্ছে আমরা করে ফেলি। কি আছে? সময় আছে, তাইলে আমরা জানি সময় হচ্ছে আগে বসে, দেন পরে হচ্ছে লোকেশন বসে, জায়গা হচ্ছে পরে বসে। টেকামলো রুলস নর্মালি এটা পাবেন B1-এ, বাট একটু আগে থেকে জেনে রাখলে বেটার। আর A1-এ এই জিনিসটা একটু লাগবে, যদি পারেন তো বেটার। সো সবার শুরুতে আমাদের যে ভার্বটা কনজুগেট হয়ে হচ্ছে বসবে, এটা হচ্ছে ফার্স্ট পজিশনে কমস্ট, সেকেন্ড পজিশনে ডু, এটা সেকেন্ড। এরপর থার্ড পজিশনে জামস্টাক, শনিবার। এরপর ফোর্থ পজিশনে ইনস ক্যাফে, লোকেশন, ক্যাফে মানে কফি যেখানে সেল হয়, কফির দোকান। So kommst du am Samstag ins Café, তুমি কি জামস্টাকে ক্যাফেতে আসবা, এটা জিজ্ঞেস করা হচ্ছে। এটা অ্যান্সার কি হতে পারে? Ja, ich komme oder nein, ja oder nein, দুটো থেকে যে কোনো একটা। That's why এগুলা Ja Nein Frage, কারণ আপনি Ja oder nein answer করতে পারতেছেন। এরপর লাস্ট ওয়ান দেখেন কি আছে, একটা দেখতে পাচ্ছি বড় হাতে জি দেখতে পাচ্ছি, এরপর বার্ড দেখতে পাচ্ছি একটা, এরপর স্টাডিয়ন দেখতে পাচ্ছি, এরপর গেন দেখতে পাচ্ছি। তাইলে কি করা যায় এটাকে? ওই সেম আগে সবগুলো হচ্ছে রুলসকে হচ্ছে ফলো করবো আমরা। জি বড় হাতের দেখতেছি, আমাদের ভার্ব কনজুগেশন নিয়ে আর হচ্ছে প্যারা নেওয়া লাগবে না, যদিও বাক্যের শুরুতে আছে, কিন্তু এগুলোর দিকে তাকান, ছোট হাতের ছিল না এগুলা, তো এগুলো আপনাদের সুবিধার্থে দেখেন এই জিটা অন্য জি, যেটা বড় হাতের জি। সো কি করতে হবে? ওই সেম ভার্বটাকে প্রথম পজিশনে বসাবেন, গেন সেকেন্ড পজিশনে হচ্ছে আমাদের সাবজেক্ট, এরপর থার্ড পজিশনে হচ্ছে আমাদের যে টাইম, যেটা টাইম রিলেটেড যে হচ্ছে ওয়ার্ডটা সেটা, আর ফোর্থ পজিশনে লোকেশন, স্টাডিয়ন মানে হচ্ছে স্টেডিয়াম। সো এটা বসবে হচ্ছে আমাদের ফোর্থ পজিশনে। তাইলে gehen Sie am Sonntag ins Stadion, পুরো বাক্য রেডি আমাদের।